Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে খুব সহজ একটি খাবার বানিয়ে দেখাচ্ছি, চিকেন পোলাও। আর এই পোলাওটা দেখতেও লোভনীয়, খেতেও অসাধারণ হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চারা বড়রা সকলেই আমরা খেতে ভীষণ ভালোবাসি। আর এরকম খাবার আপনারা নিমিষেই ঘরে বানিয়ে ফেলতে পারবেন, অতিথি আসলে বানিয়ে দিতে পারবেন, নিজেরাও বানিয়ে খেতে পারবেন। ঘরে থাকা মশলা যা কিছু আছে তাই দিয়ে আপনারা চট করে বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য কোনো কিছু কিনতে হবে না, যা আছে তাই দিয়েই বানাতে পারবেন। তো এর জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো কি কি লাগছে সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি এক কেজি ছশো গ্রাম ওজনের সোনালি একটা মুরগি নিয়েছি, সেটাকে বড় বড় করে পিস করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে এখন আমি মেখে নিচ্ছি। দিয়েছি এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাংসটাকে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। মেখে রেখে দিচ্ছি পনেরো মিনিট। এদিকে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমার কি কি লাগছে আমি দেখাচ্ছি। লাগছে গোটা জিরে, এলাচ, গোলমরিচ, দারুচিনি, তেজপাতা, জয়ফল, জয়ত্রী। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে তারপরে শিলপাটায় পানি দিয়ে বেটে নিচ্ছি, কারণ অল্প মশলা ব্লেন্ডার করা যাবে না, তাই আমি পাটাতেই ভালো করে বেটে নিচ্ছি। আর চুলাতে আমি দুইশো গ্রামের মতো পেঁয়াজ কেটে গরম তেলে ভাজতে দিয়েছি বেরেস্তা বানানোর জন্য। আমার দুটো কাজেই একসঙ্গে হয়ে যাচ্ছে, তো আমি বেটে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আমার মশলাটাও বাটা হয়ে গিয়েছে, আর আমি এখন পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি, তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি মশলাটাকে তুলে নিচ্ছি, এবারে পেঁয়াজটাকেও তুলে নিচ্ছি। যখন বাদামি হয়ে আসছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি গ্যাস। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর এই গরম তেলেই আমি চিকেনটাকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব যেন চিকেনের একটা বাড়তি গন্ধ এটা না থাকে। আমি দুই তিন মিনিটের মতো এটাকে ভেজে নেব। তা আমি এই তেলেই পুরোটা চিকেন দিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে কয়েকটা আলু বড় বড় করে কেটে দিব। আলুটা দিলেও খেতে ভালো হয়, আলু চিকেন দুটো একসঙ্গে খেতে খুব ভালো হয়, বাচ্চারাও পছন্দ করে, এই কারণে আমি কয়েকটা আলু দিব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, তবে আলু দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তা আমি উল্টে পাল্টে এভাবে হালকা করে চিকেনটা ভেজে নিয়েছি। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি আবার আলুগুলোকে ভেজে নেব। তো আমি পুরোটাকেই ঢেলে দিলাম। এখন আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমি আলুর মধ্যে কোনো কিছুই দিইনি, শুধু আলুগুলো ধুয়ে কেটে রেখে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম গোটা একটা পেঁয়াজ কেটে। এখন আলুগুলো একসঙ্গে পেঁয়াজ আলু ভেজে নিচ্ছি ভালো করে। এখন আমি দিয়ে দিব মশলা, বাটা মশলা। এখানে আমি নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তো আদা রসুনটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে ভেজে নিচ্ছি।
এরকম দুই তিন মিনিট ভাজার পরে আমি বাকি যে মশলাটা সেটা দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি চিকেনে দিয়েছিলাম মাখানোর সময়, এখন আবার আলু করছি, এই জন্য আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এবারে সেই বেটে রাখা মশলাটাকে পানি দিয়ে গুলে আমি পুরোটাই দিয়ে দিলাম। এখন পাঁচ ছয় মিনিট এরকম করে রান্না করে নিব, কষিয়ে নিতে হবে। যখন এরকম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কয়েকটা মরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি আবার কিছুটা দই, প্রাণের আড়ঙের দই, সেটাকে ফেটে বাটিতে রেখে দিচ্ছি। তো আমার আলুটাও কষানো হয়ে গিয়েছে, চিকেনটাও তুলে রেখেছি। এবারে আমি চিকেনটাকে আলু কষানোর মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটা আর আলুটা একসঙ্গে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঘি দিয়েও রান্না করতে পারতেন, আজকে আমার এখানে ঘি নেই, আমি প্রাণের ঘি ব্যবহার করি, তো ঘি নেই সেই কারণে আমি ঘি ছাড়াই করছি। আর আড়ঙের টক দইটা দেই, আর ঘি নেই যেহেতু দেইনি। তো আমি এখন সেই দইটা ফেটে রেখেছিলাম, সেই দুইশো গ্রামের মতো বা একটু কম হবে, সেই দইটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এইভাবে হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক বাটির মতো দুধ। আপনারা চাইলে পুরো খাবারটাই দুধ দিয়ে রান্না করতে পারেন অথবা অল্প দুধ দিতে পারেন। এবারে দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি আর কোনো পানি দিব না, এভাবে রান্নাটা করে নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি, আর চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। খাবারটা হবে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, খেতে দারুণ হবে। এভাবে আমি নাড়াচাড়া করতেই থাকবো যেন তলে না লেগে যায়। নাড়াচাড়া করার পরে এখন আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম বেরেস্তা, সেইটাকে অর্ধেকটা আর একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, আর বাকিটা রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। তাই আমি পেঁয়াজটাকে দিয়েও ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পানি ফুটিয়ে রেখেছি, সেইখান থেকে আমি এক বাটির মতো পানি দিয়ে ভালো করে চিকেনটা আলুটা সিদ্ধ করে নেব। যখন এরকম কষানো এরকম পর্যায়ে হয়ে আসছে তখন আমি সেই পানিটা দিয়ে দিব। আপনারা চাইলে বলেছিলাম দুধটা দিয়েই পুরোটা রান্না করতে পারেন, যেহেতু আমি দুধটা দেবো না, আমি অল্প দুধ দিয়েছি, তাই আমি এখন পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আবার রেখে দিচ্ছি। এভাবে দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি।
রান্নাটা যখন হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে আমি ওইদিকে পোলাওটা রান্না করে নেব। যখন ঝোলটা এইভাবে শুকিয়ে আসছে তখন আমি রান্নাটা শেষ করে নিয়েছি। চিকেন আলুটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি পোলাওটা করে নিচ্ছি। এর জন্য আমি দিয়েছি হাঁড়িতে পরিমাণ মতো তেল আর গোটা গরম মশলা, গোলমরিচ, এলাচ, দারুচিনি দিয়ে একটু ভেজে আমি পোলাওয়ের চালটাকে দিয়ে দিলাম। আমি এখানে পৌনে এক কেজি চাল নিয়েছি, পুরো এক কেজি নেইনি, তিন পট চাল নিয়েছি। এরপরে আমি দিয়েছি আধা চামচের মতো আদা বাটা, আর কোনো মশলা দিব না। এবার আমি ভালো করে আদাটা আর চালটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন এইভাবে দেখবেন তলায় কোনো লাগা থাকবে না, যখন হাঁড়িটা একবারে সাদা থাকবে তাহলে আপনাদের পোলাও কখনোই পুড়ে যাবে না। পোলাওটা রান্না করলে সবসময় ভালো থাকবে। আমি এখন এইখানে তিন পট চালের জন্য ছ পট পানি গরম করে রেখে দিয়েছি। আমি এখন সেই পানিটাকে পোলাওর চাল ভাজার পরে দিয়ে দিলাম। চালের ডবল পানি নিয়েছি। এবারে সব পানিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। যেহেতু ওইদিকে লবণ দেওয়া ছিল, এখন আমি অল্প লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি যে ভাজা বাকি বেরেস্তাটা ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি আর কোনো নাড়াচাড়া করব না, চুলার আঁচ মাঝারি করে রেখে দিব, এমনিতেই ফুটে উঠবে। যখন এরকম বলক তুলবে তখন আপনারা ঢাকনা দিয়ে রেখে দেবেন। পাঁচ মিনিটের মতো রেখে দিলে এইভাবে আসবে। এইভাবে হয়ে আসলে আপনারা আর কোনো নাড়াচাড়া করবেন না, কিছুই করবেন না। আস্তে আস্তে চুলাটাকে কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দিন আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে যখন পানিটা এইভাবে শুকিয়ে যাবে, ঢাকনাটা তুলে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, তো দিলে ভালো হয়। তো এখন আমি কি করব, মধ্য বরাবর পোলাওটাকে নেড়ে চেড়ে তুলে বাটিতে তুলেও নিতে পারেন, তুলে না নিলেও হয়। আমি একটু পাশে সরিয়ে রেখে এরপরে যে চিকেনটা রান্না করেছিলাম সেটা মধ্যখানে দিয়ে দিব। মধ্যখানে পুরোটাকেই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উপর দিয়ে আবার ভাতটাকে দিয়ে এরকম করে পাঁচ মিনিট চুলায় দমে রেখে দেব। একবারে চুলার আঁচ কমিয়ে রেখে দেব।
মাঝে মাঝে আমি একটু জর্দার রং দিয়ে দেব। এই রংটা দিলে আমার মানে দিতে খুব ভালো লাগে এবং আমার কাছে দেখতেও চমৎকার লাগে। এই কারণে আমি পোলাও রান্না করলে বা বিরিয়ানি করলে সবসময় একটু জর্দার রং ব্যবহার করি। এখন আমি এইভাবে পাঁচ মিনিট দমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। খুব সহজেই চিকেন পোলাও বানিয়ে ফেললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা এরকম বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আমার রান্না শেষ, এখন আমি তুলে নিচ্ছি। আর আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে, অন্য আর একটা রান্না নিয়ে। সকলেই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন।